আসসালামু আলাইকুম। তো আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে নিচিনপুর নদীর মাঝখানে একটা চারের বেড়া, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চারের বেড়াতে কিরকম করে রোদ মানুষ চলাচল এবং পারাপার হয় আর কি, তো সেটা দেখাবো। চারের বেড়ার ভিতরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটাই হচ্ছে চারের বেড়া নিচিনপুরের বড় একটা নদীর মাঝখানে চারের বেড়া। চারের বেড়া সচরাচর দেখা যায় না আমাদের সিরাজগঞ্জ এলেই, তবেই অধিকাংশ জায়গায় চারের বেড়া দেখা যায়। আর সব জায়গাতেই প্রায় ব্রিজ সেতু দিয়ে ভর্তি। তো আজকে চারের বেড়াই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে থাকেন চারের বেড়া কিরকম আমাদের এখানে মাছ টাছ কিরকম এবং চোর চলতেছে, মাছও মোটামুটি দেখা যাচ্ছে। তবে ক্যামেরা এখান থেকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে চলে গেছে একদম লক্ষ্মীপুর হয়ে খামারুল্লাপাড়া পর্যন্ত, আর এদিক দিয়ে চলে গেছে একদম শাহজাদপুর পর্যন্ত, একদম শাহজাদপুর পর্যন্ত চলে গেছে। তো মাছ মোটামুটি দেখা যায়, তবে এখান থেকে ভালো করে দেখানো আপনাদের পারতাছি না। তো দেখতে থাকেন আপনারা, যতটুকুই চেষ্টা করব। নদীর স্রোতের কারণে অতটুকু বোঝা যাচ্ছে না, তবে সেটা চারের বেড়াটা পুরোপুরি পার হয়নি, হয়তো আঙ্কেল জালিয়া করবে। দেখেন আপনারা দেখতে থাকেন যে আসলে কারেন্ট জাল দিয়ে কিভাবে এই চারের বেড়ার মাঝখানে পেতে সেটাকে মাছ মারা হয়।
মানে খুব কষ্ট হয়, খুব কষ্ট।
দেখতে থাকেন। আঙ্কেল মাছ কি পরে?
হ্যাঁ পরে।
কিরকম মাছ পড়ে? মোটামুটি খাওয়ার হয় না?
হ্যাঁ হ্যাঁ, না না, কত ধরন জাল এই যে করার জন্য।
আপনারা কি সারা বছরই এরকম করে মাছ ধরেন নাকি?
হ্যাঁ,
তো এটা কয় ইঞ্চি জাল?
15।
15 ইঞ্চি জাল। তো এটা মোটামুটি কি কি মাছ পড়ে একটু বলেন।
এই খালি পুঁটি, ট্যাংরা, এই।
পুঁটি, ট্যাংরা, জিয়াল টিয়াল পড়ে না?
হ্যাঁ, টাকি মাছ পরে।
এরকম টাকি মাছ। তো দর্শক আপনারা দেখতে থাকছেন যে নিচিনপুর খেওয়াঘাটের নিচে চারের বেড়ার নিচে কিভাবে মাছ ধরা হয় আর জাল পেতে কিভাবে মাছ ধরা হয় সেটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে থাকেন। আমাদের এখানে এক আঙ্কেল আছে, সে দেখাচ্ছে চেষ্টা করতেছে যে আসলে মাছ এই চোতের ভিতরে কিভাবে জাল পেতে এবং জালটা যেন চলে না যায় এবং চোতের মাঝখানে কিভাবে বাঁধা হয় সেটাই দেখানোর চেষ্টা করতেছে।
তো আপনারা দেখতে থাকেন। তো আঙ্কেল, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এখানে বাসা এখানে।
বাসা এখানেই। আপনাদের কি কি আর কি কি ইয়ে আছে, জাল আছে, একটু বর্ণনা দেন, কি কি জাল আছে?
খাওয়া জাল আছে, তারপরে এই যে কারেন্ট জাল আছে, আর ওই যে চায়না জাল।
হ্যাঁ হ্যাঁ, চায়না জাল আছে,
হ্যাঁ, ওই যে পাড়া রয়েছে। হ্যাঁ, পাড়া।
পাড়া, হ্যাঁ হ্যাঁ, ওই ধর্ম জাল আছে, এরকম করে।
হ্যাঁ, আবার ধর্ম জাল আছে। গরিব মানুষ কি করে খাবে?
এখন গরিব মানুষ, তারা বলতেছে যে গরিব মানুষ এখন এরকম করে তারা আসলে মূলত সংসার চালিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা দেখতে থাকেন এখন আঙ্কেল কিভাবে জালটা পাতে, এবং
খুব পরে তো সেই খুব শোধ করে।
চোদের কারণে অনেক জাল তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, জাল রাখা যায় না, জাল রাখা যায় না।
জাল রাখা যায় না চোদের কারণে, এখানে চোদ অনেকই। তো আঙ্কেল পাততেছে, তো দেখা যাক। চোদের মাধ্যমে দেখেন জালটা অনেকখানা ছেড়ে চলে যাচ্ছে। চোদ, পানির চোতের কারণে মাছ নিয়ে যাচ্ছে।
আর নদী চলো না, এই কিরেন পাচ্ছে।
ও, এখান দিয়ে পাতবেন?
হ্যাঁ, তার তো জাল রাখা যাবে না তো।
এই দেখেন, চোদের কারণে জালটাকে মোটামুটি একদম নিয়ে যাচ্ছে, ভেসে নিয়ে যাচ্ছে, জালটা
থাকে না,
থাকতেছে না।
আসলে নদীর তেমন স্রোত নাই, তারপরে বাসে বেড়ায়।
নদীতে তেমন চোদ আর নাই আর কি, তারপরেও নদী যে যতটুকু চোদ আছে ততটুকু জালকে বেশ বাসিয়ে নিয়ে যাওয়ার মতো একদম অবস্থা।
তাই থাকে না।